নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। নির্বাচনী জোরে কাঁপছে ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন জিপি এলাকা। গণদেবতার আশীর্বাদ পেতে প্রচন্ড দৌড়ঝাঁপ করে বেড়াচ্ছেন বিভিন্ন স্তরের পঞ্চায়েত প্রার্থীরা। আজ আমরা ধলাই বিধানসভা সমষ্টির অধীন বিভিন্ন জিপি এলাকার প্রতিদ্বন্দ্বী পঞ্চায়েত প্রার্থীদের সংক্ষিপ্ত সাক্ষাৎকার আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা নিশ্চয়ই জানেন যে আহ, আসামের প্রথম পর্যায়ের নির্বাচনে আমাদের কাছাড় জেলাতে দোসরা মে পঞ্চায়েত নির্বাচন হতে চলেছে। তো আমরা এই পর্বে আপনাদের সম্মুখে তুলে ধরবো বিভিন্ন প্রার্থীর মতামত। তো আমরা এসেছি একজন প্রার্থীর কাছে, ওনার কাছ থেকে জানতে চাইবো ওনার সম্পর্কে কিছু। তো দাদা, আপনার নামটা?
আমার নাম শিমুচন্দ্র দাস।
আপনি কোন জিপি থেকে এবার নির্বাচনে লড়ছেন?
জীবনগ্রাম জিপি থেকে।
আহ, কত নম্বর ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড।
আহ, আপনি কি আগে ইলেকশন খেলেছিলেন?
হয়, আগেও খেলছি দুইবার।
আহ, এবার কি বুঝছেন আপনি?
এবারও জনমতর ইয়ে আছে, সাড়া আছে।
মানে এবারে আহ, মানে গ্রামের কতটুকু উন্নয়ন হয়েছে বা আপনি যদি আগামীতে যদি জয়ী হন তো আপনার কি আশা থাকবে জনগণের কাছ থেকে বা আপনি কি উন্নতি করতে চাইবেন গ্রামের?
ও গ্রামের উন্নয়ন আমি করছি আর আরও কর্ম।
জনগণের সাড়া পেয়েছেন কি?
ও জনগণের সাড়া পাইছি।
পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
এবার নিয়ে
জন- জনগণে আমার মত দিয়েছে, আমি ওইবারও খাড়া হয়েছি।
এবার নিয়ে কয়বার খেলছেন?
এবার নিয়ে আমার তিনবার হইব।
নামটা?
নাম Shimuchandra Das.
Group number?
Group number five.
কোন জিপি?
Jibangram G P.
বিনা, আমি ধলাই জিপিতে আর গ্রুপ নাম্বার সাত। আমা আমারে সবাইকে, গ্রামের সবাইকে আমারে মানে সাপোর্ট করে। আর আমি চাই কি আমি গ্রামের আয় উন্নতি করতে চাই। সবাইকে আমি অনুরোধ করছি, আমার আমার চিহ্ন সূর্য।
আপনি আগে খেলছেন নি ইলেকশন?
না, খেলছি না।
এবার প্রথম?
জি।
আচ্ছা আচ্ছা।
আমার সবাই সবাই রবিনাকে সাপোর্ট করি।
হুম হুম।
আমি রিকোয়েস্ট করতেছি সবাই রবিনাকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে।
খেলেননি?
হ্যাঁ, হয় খেলে এখন।
ইলেকশন খেলেননি? কিতা পোস্টে খেলেন?
তা পোস্টে মানে দলাই জিপি, দলাই আমরা জিপিত খেলে।
হুম।
আগে আমি প্রাক্তন মেম্বার, আমার ভাইস প্রেসিডেন্ট আসিল, গ্রুপ মেম্বারের ভাইস প্রেসিডেন্ট দলাই জিপি।
মানে গ্রুপ গ্রুপ মেম্বারে? হুম।
আবার আবার আমরা দাঁড়ানোর লাগে আমরা পার্টি থেকে আমি আমার ইয়ে করছে, তারপরে আমি আবার দাঁড়াইছি।
হুম।
আবার মানুষের সবাই সবার সেবা করার জন্য আমি আবার আবার এই পার্টির মধ্যে আবার ইয়ে যুক্ত করছি। এর লাগে আমি সবার আমি সবার আমি সব সময় আমি তো আবার সেবা করতে থাকবো, এর লাগে তো আমি আবার বলেছি তো।
কি কিরম পাবলিক সাপোর্ট পার আপনি?
পাবলিক সাপোর্ট পা, সবাই সাপোর্ট পা। আমি যা ওদিকে ইয়ে করতে সব সময় আমি সবার মিলিয়া সবারকে আমি কালেকশন করা চলে সবের সঙ্গে আমি সাথে যাই। আমার যেটা আমার গ্রুপ যেটা পাই এরা সবে গিয়ে আমি সবাই মানে নমস্কার করি, সবাই আমি অনুরোধ করছি আর কি, সবাই গিয়ে সবাই আমাকে ইয়ে করবার জন্য। এই রিনা সিংহ এই বলে আমার ex vice president আছিল Dhalai G P.
আপনার নামটা কি? Rina Singh, ex vice president, Dhalai G P. আপনি ইলেকশন খেলার নেই?
হ্যাঁ, আমি ইলেকশনে দাঁড়িয়েছি এবার।
হুম, কিতা পদে?
আমি গ্রুপ মেম্বার পদে দাঁড়িয়েছি। একশো আটত্রিশ নম্বর ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের এক নম্বর গ্রুপ সদস্য পদে দাঁড়িয়েছি। আর আমার সিম্বলটা হইল টেবিল।
আগে খেলছেন নি আর?
জি না, আগে তো খেলছি না।
জনসমর্থন কেমন?
সবার কাছ থেকে আমার একটা মানে আমার এপিল রইল যে সবাই আমার সাহায্য সহযোগিতা করিয়া আমারে ভোট দিয়া জয়যুক্ত করবা। তে আগামীতে আমিও আপনার যে সাহায্য সহযোগিতা লাগে আমি থাকবো আগামী পাঁচ বছর আপনার কাছে।
আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বী কতজন আর?
আরও আমার লইয়া টোটাল আটজন।
আটজন।
জি, এক নম্বর গ্রুপ।
কত নম্বর গ্রুপ?
আপনাদের সবার সহায় সহযোগিতা আমি চাই, আপনাদের সবাই যাতে আমারে ভোট দিয়া জয়যুক্ত করুন।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।